ইয়ে হবে ওই জন্য। তো গুড মর্নিং, একটু দেরি করেই শুরু করলাম ভিডিওটা। ভেবেছিলাম বাইরে থেকে করবো, তারপরে চুল টুল সব বাঁধা হয়ে গেছে মোটামুটি, জামা কাপড় বার করে নিয়েছিলাম। রিঙ্কুর সঙ্গে একটা জায়গায় যাওয়ার কথা ছিল ওই জন্য। তো আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। আগের থেকে শুরু করলাম আজকের দিন, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। দুটো বাচ্চা এখন চলে এসছে স্কুল থেকে, মানে সানি আর অপেক্ষা। নীল এখনও আসেনি, আসবে। তোমাদের হাফ ডে ছিল? ও, ওদের হাফ ডে ছিল। আর টুসি কাজে বেরিয়ে গেছে, রিঙ্কুও চলে গেল, লাস্টে প্রিয়া গেল রিঙ্কুর সঙ্গে। আর তার জন্য আমি গেলাম না, আর খুব জরুরি কাজ ছিল। যাই হোক, ও একটুখানি চিন্তা করছিল যে আমার শরীরটা খারাপ, ও রোদ্দুরের মধ্যে যাবো এই আর কি। তারপরে আমি মোটামুটি রেডি হয়ে গেছিলাম। সকালবেলা চা খেয়েছি, আর কিছুই খাইনি। প্রথমে তো ওষুধ খেয়েছি, তারপর চা খেয়েছি। টুসি কি নিয়ে গেছে জানি না, তখন আমি ঘুমাচ্ছিলাম, কারণ সারা রাত্রি ঠিকভাবে ঘুমাইনি আমি। খুব খুসখুসে কাশি হয়েছে, জানি না কেন। চলো সারাদিন সমস্যার কথা সব বলে দিলাম, যা যা হচ্ছে। যাই হোক, একদম হালকা পাতলা রান্না হবে আজকে, একদমই হালকা পাতলা, কারণ কালকে আবার হেভি কিছু হবে, এই জন্য আজকে অনেক কম রান্না হবে। আর এই ভিডিওটা যখন পাবলিশ হবে তখন অলরেডি হোলি, তো সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব সাবধানে রং খেলো। আমরা খেলি না, আমি খেলি না, অনেক বছর হয়ে গেছে। হ্যাঁ, এখানে আসার পরও খেলেছি, এখন আর খেলি না, ভালো লাগে না। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমরা ভিডিওটা শুরু করি, তাহলে যাইনি যখন শুরুই করে দিই। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। দূর যে সকাল সকাল পর্দা লাগানো হয়ে গেছে।
এই ইয়েটার মধ্যে দিয়ে দেবো নাকি গো
কিটা?
পরোটাটা?
হ্যাঁ দিয়ে দাও না ধুয়ে।
ধুয়ে ওই আলুটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওই ডাল ডাল বসিয়ে এসছি, টুসি ভাত করে গেছে সকালবেলাতেই, আর আমি মুসুরির ডাল বসিয়েছি। তারপরে বাবু বোধহয় কিছু করবে। দেখো জামা প্যান্ট বার করা হয়ে গেছিলো, মানে মোটামুটি রেডি হয়ে গেছিলাম, ব্যাস খালি জামা কাপড়টা পরা। যাই হোক, স্নান করব ভালো করে মাথা থেকে। কালকে রাত্রেও করেছি, খুব গরম, খুবই গরম পড়ে গেছে এখানে। যারা বাইরে যাচ্ছে না তারা বুঝতে পারছে, আমি ঘরের মধ্যে রয়েছি তো, আমি যখন এতটা বুঝতে পারছি, তাহলে বাইরে যারা যাচ্ছে তারা।
গরম আছে, ঠিক আছে চলো। ডাল করবো পাতলা একটু, ধনে পাতাটা নেই মনে হচ্ছে। হ্যাঁ ধনে পাতাটা নেই, ধনে পাতা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। কালকে আবার হয়তো আনবে বা আজকে রাত্রে আনবে, কেন আলুও আনবে, আলুও কম হয়ে গেছে। কম মানে আজকে তো এখন তো যে কটা লাগছে লাগছে, তারপরে আর নেই হয়তো। যাই হোক ঠিক আছে। ডাল ফুটছে। আর এইগুলো এখানে দেওয়া হয়েছে কেন বলো তো? শুটকি মাছ বাটটা মাথা ওই আর কি হালকা চাটনি টাইপের হবে। আর এখানে আলু সিদ্ধ করলাম, ও অনেক গরম, তিনখানা আলু সিদ্ধ করলাম। আর বেগুনটা ভাজবো, ব্যাস একদম সাদা সিম্পল খানা। কালকে অনেক কালকে অনেক কিছু হয়েছিল, হ্যাঁ ভিডিও মানে ভিডিও বন্ধ করার পরেও হয়েছিল, রাত্রিরে হয়েছিল, ওই জন্য। ঠিক আছে চলো। আর তিনখানা উচ্ছে আছে, আলুটা তুলে নিয়েছি, উচ্ছেটা হচ্ছে সিদ্ধ হচ্ছে, আর এটা হোক তারপরে। যে মানে এখানে দাঁড়ানো দাঁড়াতে পারছি না অ্যাকচুয়ালি, কি সকালবেলা রান্না করে নিই তো, আমি জানি আজকে আমি যাব, বাবুই কিছু করে নেবে হালকা ফুলকা। তবে যাই হোক হালকা ফুলকাই হচ্ছে একদম, ডাল আলু ভাতে শুটকি মাছের চাটনি, ব্যাস ওই। কিন্তু মা মাছ মাংস ছাড়া এরা খেতে পারে না, কি জ্বালা। সবজি অনেক আছে, ভিন্ডি আছে, বাঁধাকপি আছে, তারপরে আর কি কি শিম আছে, তারপরে আরও কি কি টমেটো, সব কিছুই আছে মোটামুটি, কিন্তু জুটবে না না ওদের মুখের মধ্যে, ওই জন্য। আর দেখো আমার কি সুন্দর গা ইয়ে কি বলে ওই কুমড়ো গাছটা বেশ বড়ই হচ্ছে। আর ব্যাক ক্যামেরা দেখ, কিন্তু ডালগুলো না খুব পাতলা পাতলা, এই ডালটা আবার একটুখানি মোটা, বাবা ফোকাস নিচ্ছে না, হ্যাঁ এবার নিচ্ছে, তো বড়ই হচ্ছে কিন্তু এইরকম হচ্ছে। ঠিক আছে যা হচ্ছে হচ্ছে। আর গরমে গাছগুলো একদম অনেক ইয়ে হয়ে গেছে, আহত হয়ে গেছে একদম, অনেক গরম, অনেক রোদ্দুর। ওইখানে একটা ন্যাড়া পোড়া করছে। হ্যাঁ রান্না তো হয়ে গেছে, হ্যাঁ আলু সিদ্ধটা পরে মাখবো। হ্যাঁ নীলকে আনতে গেছে সানিক, আর হয়ে গেছে, স্নান করে এলাম একদম। আর এই যে নতুন ম্যাক্সি, সেম ওই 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 ম্যাক্সি, খালি এটার কালার আলাদা। হ্যাঁ কিন্তু খুব সুন্দর ফিটিং হয়েছে একদম, আর একদম পা পর্যন্ত ভালো হয়েছে। কোত্থেকে মাঙালাম? মিশো থেকে বোধহয়, হ্যাঁ মিশো থেকে, অনেক কম দাম। আর একদম মানে পাতলা সুতির, আমি যেগুলো পরতে ভালোবাসি, আমি একদম মানে ভারী ম্যাক্সি তো প্রচুর পাই, হ্যাঁ আর প্রচুর আছেও, কিন্তু ওই হালকাওয়ালা ম্যাক্সি পরতেই ভালোবাসি। আর এমনি এমনি যে জামাও তাই প্রচুর জামা, এত মানে এতদিন যেহেতু আমি একটা প্রফেশনে ছিলাম, হ্যাঁ তো সেহেতু কাপড় জামা মানে প্রচুর, কিন্তু আমি পরি ওইটাই খালি, যে চুড়িদারটা পরি, প্রচুর চুড়িদার বার করাও রোজ। কখনো কখনো বাচ্চারা বলে তুমি ওই একটাই পরে যাও, আমি এটা আমার খুব কমফোর্টেবল লাগে রে, খুব ভালো লাগে এই জন্য। যাই হোক, একদম সাধারণ মানে অতি সাধারণ রান্না, অতি সাধারণ, ঠিক আছে, অতি সাধারণই ভালো, হ্যাঁ এই আর কি। চলো, আর মানে এরকম হালকা রান্না হলে না খেয়েও তৃপ্তি হয়, ভালো লাগে। মুসুরির ডাল প্রথমে ভেবেছিলাম বেগুনটা ভাজবো, দেখালাম না তোমাদের, তো বেগুনটা আবার ঢুকিয়ে রাখলাম শুধু শুধু, আবার তেলের জিনিস খাওয়াটা ঠিক হবে না। একটু আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আর শুটকি মাছের চাটনি, আর পাতলা মুসুরির ডাল। আর বাবু বানালো লস্যি দইয়ের। ব্লাড প্রেশারে না দই খাওয়াটা খুব জরুরি, এটা আমি যা বুঝলাম। ডেইলি দই খাওয়া উচিত, আমি ডেইলি দই খাই, কখনো এমনি খেয়ে নিই, কখনো লস্যি বা ছাঁচ বানিয়ে দেয় বাবু, খেয়ে নিই। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নেব, আসুক তারপরে, এখন তারপরে আবার যখন সময় পাবো তখন অবশ্যই সামনে আসবো। ঠিক আছে, একটুখানি রিঙ্কুর সঙ্গে যাচ্ছি। রিঙ্কু আজকে কাজে যায়নি, বললাম না রিঙ্কুর একটা জরুরি কাজ ছিল, সেটার জন্য গেছিলো। তো বলছে চলো একটু অন্য জামা বার করে দিয়েছিলাম, বলছি না রে এটাই আমি পরবো, আমার কষ্ট হয় রাস্তা অন্য বেশি। সবাইকে শুভ সন্ধ্যা। হ্যাঁ মোবাইলেও চার্জিং বেশি নেই, কেন আমি দুপুরবেলা চার্জিং লাগাতে ভুলে গেছি, হুম মোবাইলে কাজই করছিলাম তো ওই জন্য। তারপরে এখন একটু দিয়েছিলাম, তো যতটা হয়েছে, বেশি হয়নি। তো চলো তোমরাও সঙ্গে চলো, যতটুকু পারবো শেয়ার করবো, জানি না মোবাইলে চার্জ নেই বেশি, বিশ পার্সেন্ট রয়েছে। ওই যে আমাদের আর একটা নতুন গাড়ি, ওই যে চল, অপেক্ষা ইয়া অপেক্ষা দাঁড়িয়ে আছে, গেছে কি নিতে, আমি দাঁড়িয়ে আছি এখানে। আর ন্যাড়াপোড়া না, তো ওই ন্যাড়াপোড়ার ইয়ে তাই না, এরা হোলি জ্বালায় বলে। হ্যাঁ, আর এই যে এই দোকানটা যাবো বোধ হয়, এই এই দোকানটা, ওই মেয়েটা পিৎজা খাবে, আমি একটু আধটু খাবো। একবার এসেছিলাম না এই দোকানটা, এসেছিলাম না বুড়ি? হ্যাঁ, আপেক্ষার জন্ম জন্মদিনে। আর রিঙ্কু ওই যে ওই জিনিসগুলো, এই ওগুলো ওর মধ্যে রেখে দে না। হ্যাঁ, চিকেন নিল, তারপরে ইয়ে নিল, কি বলে আরও সব অনেক কিছু নিল, অ্যারোমেটিক পাউডার, তারপরে সসেস, ওসব ওদের খাওয়ার জন্য। চলো ভালো হলো, একটুখানি ঘোরাঘুরিও হয়ে গেল। কি সুন্দর সুন্দর সব ইয়ের ফুলগুলো রয়েছে এই যে, আর ডেকোরেশনটা এত সুন্দর, সেটা আগের বারও দেখিয়েছিলাম না। একটু বসি বাবা, কি গরম লাগছে, এসিটা চালু হয়েছে তো। নিজে এসির থেকে থাকতে মানে দূরে থাকি, কিন্তু এই এরম দোকান টোকান এলে তখন কিছু করার নেই। মেন্টি মইতো এমনি আমার একটু গলা, আর ওটা তো পিৎজা মাঙিয়েছে, এবার খাবো। অপেক্ষা খাও, চলো। এ দেখো ও ফটো তুলছে, আমিও তুলছি। আরে কুকুরটাকে দেবো ভাবলাম, জায়গায় চলো যাই। অন্ধকার হয়ে গেছে একদম, ব্যস্ততম রাস্তা। আর এইদিকেও একটা আছে না, এদিকে কিং বার্গার। আমি ভিডিও করছি আর বন্ধ করে, কি অশান্তি। চলো আমরা তো এদিকে চালু করেছি, এদিকে তোমাদের দেখাতে ভুলে গেছি, আর একটু রাবড়ি নিয়ে এসেছি। চলো। এই এই সর, এই সর, দেখো এ দেখো কোথায় উঠে। তো এইটা হচ্ছে ব্যাপার। সকাল থেকে অতি সাধারণ অতি সাধারণ দিনটা গেল, সাধারণের থেকেও খারাপ, কিন্তু বিকেলবেলাটা বেশ ভালো লাগলো। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার আসছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.